সকালে উঠে কিছু রান্না করেছি, করে ওনাকে আপনার টিফিন দিয়ে উনি আপনার চলে গেছেন শপে। তারপরে আমি আবার একটু বেলা করে আবার আরম্ভ করছি যে বাড়ির কাজকর্ম আছে সেগুলো করতে হবে, কিছু রান্না করতে হবে। অল্প চিকেন আছে, সেই চিকেনটা রান্না করবো আর একটু খেঁড়োর ডাল করবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার কাজিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি অলরেডি রান্না আরম্ভ করে দিয়েছি, তেল হয়ে গেছিলো, তাতে গরম মশলা দিয়ে পেঁয়াজটা একটু বেরেস্তা করে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটু ভালো করে কষে নেবো, কষে একটু জল, চিকেনের জলটা শুকিয়ে যাবে, তারপর একে একে সব মশলা দিয়ে দেবো। তো এই সকাল থেকে আরম্ভ তো হয়েছে, সকালে উঠেছি, উঠে কিছু কাজকর্ম করেছি, তারপরে রান্না টান্না করেছি, ওনাকে উনি চলে গেছেন, তারপরে আমি আবার স্টার্ট করেছি। এবারে ঘর মোছা আছে, কাপড় কাচা আছে, সব একে একে সেরে নেবো। এদিকে রান্নাটাও হয়ে যাবে। যা প্রত্যেক দিন যা যেটাই কাজ, বাড়িতে তো এই সব কাজ ছাড়া আর কাজই নেই। আর মা আছেন বসে। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টির তো দেখা নেই, বৃষ্টি যে কোথায় লুকিয়ে আছে, মেঘে মানে মেঘের ভেতরে লুকিয়ে আছে কি বলবো। আমাদের এখানেই শুধু বৃষ্টি হচ্ছে না, চারিদিকে বৃষ্টি হচ্ছে। তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে মানে খেতেও অত ভালো লাগে না। তো চিকেনটা বেশ কদিন পরই আমাদের হলো চিকেন রান্নাটা। আর একটু তেল ঝালটা একটু অ্যাভয়েড করছি, যে তেল ঝাল অতটা খাবো না, এত গরমে শুধু মনে হচ্ছে জল ঢালা ভাতই খাই, আর কিছু খাবো না। তো রান্না তো একটু করতেই হবে, তো রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। আর এই গরমে একটু খেঁড়োর ডাল করব, তো ডালটা হলে তো ভালোই হবে। খেঁড়োটা এই গরমে খুবই ভালো। তো এদিকে আমার চিকেন আলু কষাটা হয়ে গেছে, আর এদিকে চিকেন আলু কষাটা হয়ে গেছে। এদিকে খেঁড়োটাকে আমি কেটে নেবো, এটাকে প্রথমে ছিলে নিচ্ছি খেঁড়োটাকে। আর এটা কাটতে কাটতে আমার আমার হাতটাও একটু কেটে গেছে, তো সেটাই দেখছি। তো খেঁড়োটা কেটে আমি ডালটা চাপিয়ে দেবো। আর এই গরমে খেঁড়োটা খুব ভালো জিনিস, ঠান্ডা, শরীর ঠান্ডা থাকবে। এটাকে ডাল দিয়ে করে নেবো। এই খেঁড়োটা কাটা হয়ে গেলে আমি ডালটা দিয়ে খেঁড়োটা চাপিয়ে দেবো, রান্নাটাও আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে একে একে বাড়ির কাজগুলো সেরে নেবো, গোসল আছে সব কিছু সেরে নেবো। তারপরে দেখুন ডালটা রেডি করে আমি চাপিয়ে দেবো চাপিয়ে দেবো। আমার এই ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো করবেন আর লাইক করবেন আর জানাবেন কেমন হয়েছে আমার এই ভিডিওটা। ভালো করে তেল এই মুসুরি কলাইটাতে পেঁয়াজ, লঙ্কা, রসুন, তেল, হলুদ সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হাতে করে মেখে আমি চাপিয়ে দেবো। ডালটা হয়ে গেলে তারপর আমি খেঁড়োটা দিয়ে দেবো।
ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার আমি খেঁড়োটা দিয়ে দেবো। খেঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলেই, ঢাকা ঢাকা দিয়ে রান্না করলে এটা সেদ্ধ হয়ে যাবে। কেন এতে থেকে তো জল বেরোবে। আর এতে একটু ফোড়ন দিয়ে দেবো, লঙ্কা ফোড়ন একটু দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। ডালটাতে ফোড়ন দিয়ে দিচ্ছি, ডালটা আমার হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট। চিকেন আলু হয়ে গেছে, খেঁড়োর ডাল হয়ে গেছে। এবার আমার একটু বাড়িতে একটু টুকটাক কাজ আছে, সেগুলো আমি সেরে নেবো। একটু মায়ের রুমে যাব, মায়ের রুমে গিয়ে একটু পর্দাগুলো কাচতে হবে। এদিকের পর্দাগুলো খোলা হয়ে গেছে, এদিকের পর্দাগুলো খুলে নেবো, নিয়ে কেচে নেবো। একে একে সব পর্দাগুলো খুলে নিচ্ছি আমি, খুলে নিয়ে সব কেচে দিতে হবে। একা হাতে ক্যামেরা ধরে আছি আর এইদিকে আমরা পর্দাগুলো খুলছি, একটু অসুবিধাই হচ্ছে, আবার এক হাতে ওইগুলো লাগাচ্ছি। এগুলোকে টাইট করে লাগাইনি, হালকা করে লাগিয়ে দিয়েছি। পর্দাগুলো ধুয়ে শুকিয়ে যাবে, তখন লাগিয়ে দেবো, তখন হয়ে যাবে। ঠিক, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।